আসসালামু আলাইকুম, SAGOR AHMED আছে আপনাদের সাথে রাতের একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সাত ঘন্টা আগে বাংলাদেশ হাই কমিশন আবার অন্তর অন্তর যে নোটিশ দেওয়া শুরু করছে, সেটার পরিপ্রেক্ষিতে আবার একটি নোটিশ দিচ্ছে এবং ফেসবুক প্রাপ্ত বিভিন্ন প্রশ্নের উত্তর এখানে করা হয়েছে। প্রথম প্রশ্ন, ই পাসপোর্ট ই পাসপোর্টের জন্য আবেদন কোথায় করতে হবে? উত্তর হচ্ছে ইএসকেলে করতে হবে, ইএসকেলে করতে হবে, ইএসকেলে আবেদন করতে হবে ই পাসপোর্টের জন্য। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে ই পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট কি এখন ইএসকেএল থেকে নিতে হবে নাকি সরাসরি হাই কমিশন থেকে নিতে হবে? অবশ্যই ইএসকেএল থেকে নিতে হবে, ইএসকেএল থেকে নিতে হবে, সব সময় ইএসকেএল থেকেই নিতে হবে ই পাসপোর্টের যে বিষয়। আর তিন নম্বর প্রশ্ন হচ্ছে ই পাসপোর্ট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন? এখানে ভালো একটা পয়েন্ট তুলে ধরছে এবং যেটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। কল সেন্টার চালু আছে, এই যে নাম্বার দেখতেছেন, সরাসরি অ্যাপয়েন্টমেন্ট লাগলে কল দিবেন এবং যারা একটু বোঝেন তারা এই যে লিঙ্কে চলে যাবেন, বুক অ্যাপয়েন্টমেন্টে গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট যা যা তথ্য আছে এগুলো সব হুবহুব দেখে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নিতে পারেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে পোস্টলাজুর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কতদিন পর পাসপোর্ট হাতে পাওয়া যাবে? পাঁচ থেকে সাত কর্মদিবস। এটা পাঁচ থেকে সাত কর্মদিবস ওই ওয়েবসাইটেও আছে, তারপরেও লাগে অনেক দিন, বিশ দিন মেবি এরকমই, আমি ম্যাক্সিমামই দেখি বিশ দিন লাগে, আবার কিছু দেখছি দশ দিনের ভিতরে চলে আসে। যাই হোক, সমস্যা নেই। এই পোস্টলাজুর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে আপনার যে পাসপোর্ট করেন, যখন আপনার পাসপোর্ট অনলাইন আসে এবং আপনার পাসপোর্ট পোস্টলাজোর মাধ্যমে আপনি হাতে নিতে চাচ্ছেন বা পোস্টলাজো অফিস থেকে নিতে চাচ্ছেন, সেই অ্যাপয়েন্টমেন্টের কথা কিন্তু এখানে বলা হয়েছে, পোস্টলাজোর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কথা বলা হয়েছে। আবার এখানে মনে করেন না যে পোস্টলাজোর মাধ্যমে আবার এমআরপি পাসপোর্ট বা এই পাসপোর্টের জন্য আবেদন করবেন, এরকম কিছু না কিন্তু। আচ্ছা, পাঁচ নাম্বার হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমেই পাসপোর্ট নিলে কি আবার অ্যাক্টিভ করতে হবে কিনা, এটা তো আগেই বলা আছে আমার আরেক ভিডিওতে যে অ্যাক্টিভের কোনো বিষয় নেই এখানে। আর এমআরপি পাসপোর্টের আংশিক নাম পরিবর্তন করা যাবে কিনা এটা আমি জানি না, এটা বেশি ইম্পর্টেন্ট কিনা, এটা বাদ দিলাম আমি। তারপরে হচ্ছে এনআইডি না থাকলে কিভাবে পাসপোর্ট করব। এমআরপি পাসপোর্ট যদি না থাকে, সরি আপনার এনআইডি যদি না থাকে, সেক্ষেত্রে আপনাকে এমআরপি অনুযায়ী হুবহুব অনলাইন ইংরেজি জন্ম সনদ করেই পাসপোর্ট করা যাবে। আমি এর আগের ভিডিও বলছিলাম যে এনআইডি যদি আপনি না যান বা এনআইডির যদি কোনো সমস্যা থাকে, জন্ম নিবন্ধন খুব তাড়াতাড়ি করে ফেলেন, অথবা জন্ম নিবন্ধনের যদি কোনো ই থাকে তাহলে ইনকোয়ারি থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্ব সময় আপনাদের জাস্ট এই বিষয়ে হয়তো একটু সহযোগিতা করতে পারি। এটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন অনলাইন করার ক্ষেত্রে এমআরপি পাসপোর্ট দিলে আপনার জন্ম নিবন্ধনটা করে নেওয়া যায়। এটা আপনার যে আপনার আশেপাশে যে ইউনিয়ন আছে ওইখান থেকে করে নিতে পারবেন, এটা বেশি প্যারাদায়ক না। তারপরে যদি কোনো সহযোগিতা লাগে জানাতে পারেন। আবার আট নাম্বার প্রশ্ন হচ্ছে যে এখন কি এমআরপি রিনিউ করা যাবে কিনা। এটা টোটাল হচ্ছে এমআরপি পাসপোর্ট রিনিউ করা যাবে না আমার আইডিয়া থেকে, আগে থেকে বলতেছে এমআরপির মধ্যে যাওয়ার কারো প্রয়োজন নাই। সকল ইউনিট এবং সংশ্লিষ্ট যারা আছে নিরুৎসাহিত করতেছে আপনার এমআরপিতে যাওয়ার জন্য, না যাওয়ার জন্য। সো এমআরপিতে আপাতত না যাওয়াই মনে হয় ভালো। তবে নোটিশগুলো দিয়ে ক্লিয়ার করতেছে, এটাই হচ্ছে বড় কথা আমাদের জন্য, তাই না? দ্বিধাদ্বন্দ্ব নাই, সব একদম যা যা সত্য এবং যা যা করতে পারবে সেটাই বলে দিতেছে, এটাই হইতেছে বড় কথা। এখন সংক্ষিপ্ত যদি বলি, ই পাসপোর্ট করবেন এমআরপি থেকে, এনআইডির মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাদের জন্ম নিবন্ধন যেটা আছে সেই জন্ম নিবন্ধনটা ঠিক করে ফেলেন ইনশাল্লাহ। তারপরে যে অ্যাপয়েন্টমেন্ট নেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি একদিন ইএসকেলে যান, যাওয়ার পরে যা যা ছবি তোলা, বায়োমেট্রিক, তারপর আপনি অনলাইনে চেক দিবেন, পোস্টলাজোতে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, পোস্টলাজোতে গিয়ে পাসপোর্টটা হাতে নিয়ে শেষ। দশ বছরের মধ্যে আর কোনো প্যারা নাই ইনশাল্লাহ। সো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।